রঙের উৎসবে রাঙায় তুলবে মন, নাচে গানে জমে উঠবে মহামিলনের দোল। শুধু নাচ গান নয়, আরো বিশেষ বিশেষ চমক নিয়ে আমরা থাকছি ষোলোই মার্চ সন্ধ্যে সাতটা থেকে রাত সাড়ে আটটা, দেড় ঘন্টা আপনাদের সঙ্গে দোল উদযাপন করতে শুধুমাত্র জি বাংলা। আপনারা থাকবেন কিন্তু আমাদের সঙ্গে।
রঙের উৎসবে রাঙিয়ে তুলবে মন, নাচে গানে জমে উঠবে মহামিলনের দোল। শুধু নাচ গান নয়, আরো বিশেষ বিশেষ চমক নিয়ে আমরা থাকছি ষোলোই মার্চ সন্ধ্যে সাতটা থেকে রাত সাড়ে আটটা, মানে দেড় ঘন্টা আপনাদের সকলের সাথে দোল উদযাপন করতে জি বাংলায়। আপনারাও থাকবেন কিন্তু আমাদের সঙ্গে।
রঙের উৎসবে রাঙিয়ে দিয়ে মন,
আমরা নিয়ে আসছি
মহামিলনের দোল।
রঙের উৎসবে রাঙিয়ে তুলবে মন, নাচে গানে জমে উঠবে মহামিলনের দোল। শুধু নাচ গান নয়, আরো বিশেষ বিশেষ চমক নিয়ে আমরা থাকছি ষোলোই মার্চ রাত সাতটা থেকে সাড়ে আটটা, দেড় ঘন্টা আপনাদের সঙ্গে দোল উদযাপন করতে জি বাংলার পর্দায়। আপনারা থাকবেন কিন্তু আমাদের সাথে।
রঙের উৎসবে রাঙিয়ে তুলবে মন, নাচে গানে জমে উঠবে মহামিলনের দোল। শুধু নাচ গান নয়, আরো বিশেষ বিশেষ চমক নিয়ে আমরা থাকছি ষোলোই মার্চ সন্ধ্যে সাতটা থেকে রাত সাড়ে আটটা, দেড় ঘন্টা আপনাদের সাথে দোল উদযাপন করতে জি বাংলার পর্দায়। আপনারা কিন্তু থাকবেন আমাদের সাথে।
একেবারে ঝাক্কাস দেড় ঘন্টা থাকছে অনেক অনেক চমক।
রঙের উৎসবে রাঙিয়ে তুলবে মন, নাচে গানে জমে উঠবে মহামিলনের দোল। শুধু নাচ গান নয়, আরো বিশেষ বিশেষ চমক নিয়ে আমরা থাকছি ষোলোই মার্চ সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা, দেড় ঘন্টা আপনাদের সাথে দোল উদযাপন করতে জি বাংলার পর্দায়। আপনারাও থাকবেন কিন্তু আমাদের সাথে।
আজকে আমরা আনন্দের সঙ্গে হোলি উৎসব পালন করলাম, মহামিলন উৎসব। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমরা এখানে সাজিয়েছি। আপনারা কিন্তু দেখতে ভুলবেন না জি বাংলা।
হ্যাঁ চলো চলো চলো।